অনেক কার্ড ফেরত দিচ্ছে।
আলু ভাজবি, পেঁয়াজ, লঙ্কা আর মুড়ি, ঠিক আছে? আর সাড়ে 400 করে হাফ বয়েল ডিম।
আমার এটা বার করতে হবে আজকে, ওটা হলো তো।
সকালবেলাতে
পিএম।
এখানে আবার লাইন দিতে হয়, দাঁড়ায় থেকে হয়ে যাবে, নিয়ে দেবো।
মাননীয় মুখ্যমন্ত্রী অনুপ্রেরণায় দুয়ারে রেশন যে পরিকল্পনা গ্রহণ করা হয়েছিল, আজকে তার ট্রায়াল হিসাবে আমরা আমাদের এই সিউড়ি হারজেন বাজারে রেশন ডিলার স্বপন কুণ্ডুর দোকান থেকে বাড়ি বাড়ি রেশন সামগ্রী পৌঁছে দেওয়া হচ্ছে।
এখনো পর্যন্ত কতগুলো দেওয়া হলো?
এখনও মোটামুটি আমরা 10 থেকে 12 জন বাড়িতে রেশন সামগ্রী পৌঁছে দিয়েছি।
কি কি দেওয়া হচ্ছে?
হ্যাঁ, এখানে আপনার রেশনে চলতি মাসে যেখানে বরাদ্দ আছে সবগুলো দেওয়া হচ্ছে। হ্যাঁ, বিভিন্ন ক্যাটাগরির চাল, গম, আটা সমস্ত কিছু বাড়ি বাড়ি পৌঁছে যাচ্ছে।
এই যে এটা পাড়ায় পাড়ায় যে আবদ্ধ রেশন সামগ্রী দেওয়া হচ্ছে, এটা কি মনে করছেন কতটা করোনা সংক্রমণ?
হ্যাঁ, এটা অবশ্যই একটা সুবিধা হচ্ছে। ওটা হচ্ছে কি, এখানে বাড়ি বাড়ি যাচ্ছে সে দোকানে যে ভিড় ভাট্টাটা হয় সেটা হচ্ছে না। হ্যাঁ, এখানে মানুষের সঙ্গে মানুষের মানে মানে এটা কী বলবো, যোগাযোগ মানে সম্পর্ক এতে মানে সেরকম স্পর্শ আসছে না আর কি, ঠিক আছে। আর এখানে মানুষ খুব স্বতঃস্ফূর্তভাবে এই জিনিসগুলো নিচ্ছে, ঠিক আছে।
আর ট্রায়ালটা কোথায় আজকে? এখানেই প্রথম সিউড়িতে?
হ্যাঁ, আজকে সিউড়িতেই এখানে স্টার্ট হলো আর কি। আমরা এখান থেকে এ বাড়িটা কমপ্লিট, এ বাড়িগুলো কমপ্লিট করার পর পাশে আবার চলে যাবো আর কি।
অন্য জায়গায় ক্যাম্প করবেন?
হ্যাঁ, ক্যাম্প না, এটা ক্যাম্প বলা যাবে না ঠিক, ওই বাড়ি বাড়ি দরজা দিয়ে দেওয়া হচ্ছে আর কি।
কি নাম আপনার?
আমার নাম Surjit Mondal, area inspector, food and supply, Suri 1 and Suri municipality.